আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের ভিতর পরিপূর্ণ প্রবেশ করো, পরিপূর্ণ প্রবেশ করো, শর্টকাট প্রবেশ করলে চলবে না। ও মুহতারাম হাজিরিন, আমরা সকলেই মুসলমান দাবিদার, আমরা সকলেই মুসলমান দাবিদার। আপনাকে যদি আমি প্রশ্ন করি, ও আমার ভাই, তুমি কি মুসলমান? আপনি বলবেন অবশ্যই আমি মুসলমান, আমার দাদা মুসলমান, আমার বাবা মুসলমান, আমি মুসলমান, আমার ভিতর পরিপূর্ণ ইসলাম আছে। ও ভাই শুনে রাখো, ও ভাই কান খাড়া করে শুনে রাখো, তুমি কেমন মুসলমান? তুমি যদি মুসলমান হতে চাও, তুমি যদি ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করতে চাও, তোমার পাঁচটি সিফাত দরকার। কয়টি সিফাত? মুহতারাম হাজিরিন, যদি কোনো মানুষ ডাক্তারি না পড়ে ডাক্তার দাবি করে, সে ভুয়া ডাক্তার, সে ডাক্তার হতে পারবে না। যদি কোনো ইঞ্জিনিয়ার, ভুয়া ইঞ্জিনিয়ার, সে যদি লেখাপড়া না করে সে ইঞ্জিনিয়ার দাবিদার করে, সে ইঞ্জিনিয়ার নয়, সে ভুয়া ইঞ্জিনিয়ার। যদি কোনো মানুষ জানালা দিয়ে হাত ঢুকাইয়া বলে আমি মসজিদে প্রবেশ করেছি, তুমি মসজিদে প্রবেশ করতে পারো নাই। যদি কোনো মানুষ জুব্বা পায়জামা টুপি পরিয়া পারি পাগড়ি পরিধান করিয়া যদি মনে করে আমি মুফতি হয়ে গেছি, আমি মৌলানা হয়ে গেছি, আমি আলেম হয়ে গেছি, তুমি আলেম হতে পারো নাই। তুমি যদি আলেম হতে চাও, তোমার পনেরো থেকে বিশ বছর মাদ্রাসায় পড়তে হবে। তুমি যদি কোরআনের হাফেজ হতে চাও, কোরআন মুখস্থ করতে হবে। তুমি যদি ডাক্তার হতে চাও, তোমার ডাক্তারি পড়তে হবে। তুমি যদি ইঞ্জিনিয়ার হতে চাও, তোমার ইঞ্জিনিয়ারিং পড়তে হবে। সুতরাং তুমি যদি ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করতে চাও, ইসলামের ভিতর যদি পরিপূর্ণ প্রবেশ করতে চাও, মুফাসসিরে কেরাম বলেন তোমার পাঁচটা সিফাত দরকার। কয়টা সিফাত? পাঁচটা সিফাত বলবো যেন আমরা আমাদের ভিতরে জঙ্কার ঢুকে গেছে। ও ভাই আমার, আমাদের ভিতরে জঙ্কার ঢুকে গেছে, আমাদের ভিতর নেফাকি ঢুকে গেছে, আমরা ইসলাম থেকে আজকে সরে যাচ্ছি, আমরা ইসলাম থেকে আজকে সরে যাচ্ছি। ইসলামের ভিতর যদি প্রবেশ করতে চাও, ইসলামের ভিতর যদি পরিপূর্ণ প্রবেশ করতে চাও, তোমার পাঁচটা সিফাত দরকার। পাঁচটা সিফাত কি? এক নজরে বলে দিচ্ছি, সময় অল্প, এক নজরে বলে দিচ্ছি। পাঁচটা সিফাতের মধ্যে এক নম্বর সিফাত হলো ঈমান। কি ঈমান? তুমি কালিমা পড়লা, পাঁচ কালিমা পড়লা, তুমি ইমানদার হয়ে গেছো। না না না, তুমি পাঁচ কালিমা পড়লেই তোমার ইমানদার হয়ে যাইবা না। তুমি যদি একবার উজু করো, এই উজু তোমার বাঙ্গার কি কায়দা আছে না নাই? উজু কি ভাঙ্গে না? হ্যাঁ, প্রস্রাব পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বার হইলেই তো উজু ভাঙ্গে দা। উজু ভাঙ্গার কারণ সাতটা, আমাদের নুরানির ছাত্ররাই পারে।
যেমন ভাবে একবার ওযু করলে ওযু সারা জীবন থাকে না, ওযু ভেঙে যায়, ঠিক তেমন ভাবে তুমি কালিমা পড়ছ, তুমি মুসলমানের ঘরে জন্ম নিছ, তাতে তুমি ইমানদার হয়ে যাও নাই। তোমার ইমান ঠিক রাখতে হবে, তোমার ইমান ঠিক রাখতে হবে। ইমান কিভাবে ঠিক রাখবা সময় পাইলে পরে বলবো, ব্যাখ্যা পরে বলবো, সময় থাকলে পরে বলবো। ইমান যদি ঠিক রাখতে চাও, সর্বপ্রথম তোমার ধাপ হলো যেটা তুমি করতেই পারবা না সেটা হলো শিরিক। তুমি যদি আজকে মুসলমান, আজকে আমাদের এই দেশে, আজকে আমাদের এই গ্রামে অসংখ্য মুসলমান আছে, এই নেপাকিরা সকলের অন্তরে ঢুকে গেছে, তারা মাজারে গিয়া সেজদা দেয়। মাজারে গিয়া যদি কোনো মানুষ সেজদা দেয় তার ইমান চলে যাইব, সে আর ইমানদার থাকবে না। মোহতারাম হাজিরিন, এক নাম্বার হলো আপনি যদি ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করতে চান, এক নম্বর হলো আপনার ইমান ঠিক রাখতে হইবে, ইমানটাকে ঠিক রাখতে হইবে। ইমান ভাঙ্গা যাবে না। ইমান ভাঙ্গার বড় বড় দশটি কারণ আছে, পরবর্তী সময় আপনার আমার কাছ থেকে শুনে নেবেন। ইমান ভাঙ্গা যাবে না, ও ভাই আমার, ইমান ভাঙ্গা যাবে না। এক নাম্বার হলো ইমান ঠিক রাখা, দুই নাম্বার হলো কুরআন হাদিস অনুযায়ী ইবাদত বন্দেগী করা, কুরআন হাদিস অনুযায়ী ইবাদত বন্দেগী করা। আজকে আমাদের ভিতর নেপাকি ঢুকে গেছে, আজকে আমরা মন গড়া ইবাদত বন্দেগী বানায়া নিচ্ছি। আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেকটা বিদআত গুমরা বানায়া দেয়। আর ওই বিদআত কোথা থেকে আসছে? সেই বিদআত কাকে বলা হয়? বিদআত কাকে বলা হয়? যেটা আল্লাহ তাআলার নবী থেকে, আল্লাহর নবী থেকে, আল্লাহর পয়গম্বর থেকে কোনো দলিল নাই, সাহাবী কেরামদের থেকে কোনো দলিল নাই। আপনি আর আমি কাঠমোল্লারা যেটা আমরা আবিষ্কার করেছি সেটার নাম হলো বিদআত। সেই বিদআত থেকে আল্লাহ তাআলা আমাদের মুক্ত রাখুক, সকলে বলে আমিন। তাহলে এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো কোরআন হাদিস থেকে যেইভাবে সুন্নত, সুন্নত তরিকায় যেভাবে ইবাদত বন্দেগী করার আদেশ করেছেন সেইভাবে ইবাদত বন্দেগী করা। তিন নাম্বার হলো হালাল রুজি খাওয়া, হালাল রুজি খাওয়া। এই কথা বলতে গেলে এই তো বলবে আনোয়ার হুজুর বালানা, আনোয়ার হুজুর বালানা। আল্লাহর নবী বলেন, কুল লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। যদি আমরা হারামের দিকে যাই, হারাম আজকে তালে তালে পরিণত হয়ে যাচ্ছে, সুদ ঘুষ তালে তালে পরিণত হচ্ছে না, হচ্ছে না। সুতরাং হুজুর এসে গেছে। তিন নাম্বার হলো সুদ ঘুষ থেকে যত হারাম আছে সমস্ত হারাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
মোহতারাম হাজিরিন, তিন নম্বর হলো হারাম থেকে বেঁচে থাকা। চার নম্বর হলো আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা। আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখবেন, আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখবেন। আজকের আমার যুবক ভাইরা বাবার পাগল না, মার পাগল না, স্ত্রীর পাগল, গার্লফ্রেন্ডের পাগল। ও আমার যুবক ভাই, এইগুলা তোমার কোনো কিছু আপন নয়। তোমার যে রক্তের আত্মীয় স্বজন আছে তাদের সাথে আত্মীয়তা ছিন্ন করা যাবে না। আল্লাহর নবী বলেন, আত্মীয়তা ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং ও যুবক ভাইরা আমার, ও বাবাজিরা আমার, সকলে আমরা আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাল্লাহ। পাঁচ নাম্বার হলো আখলাক। পাঁচ নাম্বার কি? আখলাক। মুহতারাম হাজিরিন, কেমন আখলাক রাখা আমাদের প্রয়োজন, কেমন আখলাক রাখা আমাদের প্রয়োজন। আপনার নবী আমার নবী বাংলাদেশ থেকে প্রায় সাড়ে চার হাজার বর্গ কিলোমিটার পশ্চিমে সৌদি আরবে আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে, আজ থেকে লক্ষ বছর আগে হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় সাড়ে নয় হাজার বছর পর, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সাড়ে ছয় বছর সাড়ে ছয় হাজার বছর পর, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় সাড়ে তিন হাজার বছর পর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় আড়াই হাজার বছর পর, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁচশো সত্তর বছর পর, আসহাবে কাহফের সত্তর দিন পর, আকাই নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল, মতান্তরে আট ও নয় রবিউল আউয়াল রোজ সোমবার সুবহে সাদেকের সময় মা আমেনার কোলে বাবা আব্দুল্লাহর ঘরে এসে অন্ধকার দূর করিয়া আলোর প্রদীপ যিনি জ্বালায়া দিছেন তিনার নাম হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনার অনুসারে উনি যেইভাবে আখলাকের কথা বলেছেন সেই আখলাক নিজের ভিতর লালন করা। এই পাঁচটি সিফাত কি কি বলছি? যদি ইসলামের ভিতর পরিপূর্ণ প্রবেশ করতে চান তাহলে পাঁচটি সিফাত দরকার। পাঁচটি সিফাত আরেকবার এক নজরে বলে দিচ্ছি। এক নম্বর সিফাত হলো ঈমান ঠিক রাখা, দুই নম্বর সিফাত হলো কোরআন হাদিস অনুযায়ী ইবাদত বন্দেগী করা, তিন নম্বর সিফাত হলো পিতামাতার খোঁজ খবর নেওয়া, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া, চার নম্বর সিফাত হলো, চার নম্বর সিফাত কি বলছি? চার নম্বর সিফাত হলো কি? হারাম না খাওয়া, হালাল পথে চলা। পাঁচ নম্বর সিফাত হলো আখলাক, চরিত্র ঠিক করা। আপনি একজন ছোট থেকে ছোট মানুষ আসছে, তার সাথে হাসি বিনিময়ে কথা বলেন। একজন দরিদ্র লোক আসছে, তার সাথেও হাসি বিনিময়ে কথা বলেন। একজন গরিব লোক আসছে, তার সাথে হাসি বিনিময়ে কথা বলেন। একজন ফকির লোক আসছে, তার সাথে হাসি বিনিময়ে কথা বলেন। আপনার বসের সাথেই শুধু হাসি বিনিময় করে কথা বলবেন, আপনার স্যারের সাথেই শুধু হাসি বিনিময় কথা কথা বলবেন, এটা ইসলাম মানে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি সিফাত নিজের ভিতর লালন করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এখন আপনাদের সম্মুখে কুরআন ও হাদিস।